দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। জামিন খারিজ ওমর খালিদের দেশবিরোধী মন্তব্য এনআরসি নিয়ে ছ বছর জেলবন্দি সার্জিল ইমামরা সিএএ বিরোধী আন্দোলনে মামলা চলছে দিল্লি হাইকোর্টে। অবশেষে মণিপুরের প্রধানমন্ত্রী তেরোই সেপ্টেম্বর সম্ভবত ইম্ফলে যেতে পারেন অরুণাচল প্রদেশে। এত দেরি কেন, প্রশ্ন কংগ্রেসের। ফের বাঙালি মুসলিম বিরোধিতা হিমন্ত বিশ্ব শর্মার। গোয়ালপাড়ায় জমিয়াতে উলেমায়ে হিন্দের নেতারা কড়া ব্যবস্থা নেব বললেন অসমের মুখ্যমন্ত্রী। বাঙালি হিন্দুদের নিয়ে সুর নরম, ফেরত পাবেন আধার কার্ড। প্রাথমিকের প্যানেল নিয়ে প্রশ্ন কলকাতা হাইকোর্টের, কোন পদ্ধতিতে তালিকা জানতে চাইলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। চাকরি বাতিল হলে কি ব্যবস্থা, রাজ্যকে প্রশ্ন। আসছে বিস্তারিত খবরে। বাঙালি হিন্দুরা অসমে থাকতে পারবেন, মুসলিমদের থাকতে গেলে ভারতীয় সংস্কৃতি মেনে চলতে হবে বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ গোয়ালপাড়ায় যান জমিয়াতে উলেমায়ে হিন্দের নেতারা। হিমন্ত বলেন, অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন জমিয়ত নেতারা।
অসমের গোয়ালপাড়ায় জমিয়তে উলেমায়ে হিন্দের নেতারা পরিদর্শনে গেলেই পুলিশের সঙ্গে বচসা হয় তাদের।
धर्म के आधार पर लोगों को बांटकर सत्ता पाने के लिए, सत्ता बाकी रखने के लिए लोग खास किस्म के नारे देकर, एक विशेष वर्ग बताकर, मियाँ बताकर, अननोन बताकर, डाउटफुल बताकर, डेरोगेटरी अल्फाज का, वर्ड्स का, शब्दों का प्रयोग करके, यूज करके, तो वो वो एटीट्यूड सही मानों में एविक्शन की इस बारबरिक तरीके से एक्शन से जितना दुख, उससे ज्यादा दुख उस एटीट्यूड पे है। अगर कोई डाउटफुल है तो डाउट क्लियर करने का तरीका मौजूद है, आप वो क्यों नहीं इख्तियार करते?
সংগঠনের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী সহ সাতজন নেতা যান গোয়ালপাড়ায়। তার আগে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে লেখেন, পরিস্থিতি যদি শান্ত না থাকে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি লেখেন, সামনে বোরোল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের নির্বাচন রয়েছে, তার আগে অশান্তি বাঁধানোর চেষ্টা করা হচ্ছে। গোয়ালপাড়ায় এর আগে বাঙালি মুসলিমদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, বেআইনিভাবে বসবাস করছিলেন তারা। আটশোর বেশি মুসলিম বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। সেই মুসলিম পরিবারের সঙ্গে দেখা করতে গোয়ালপাড়ায় যান জমিয়তে উলেমায়ে হিন্দের নেতারা। এ নিয়ে পুলিশ সুপারের সঙ্গে কথা বলেন হিমন্ত বিশ্ব শর্মা।
হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, যদি মুসলিমরা ভারতের সংস্কৃতি মেনে চলে তাহলে অসমে তাদের থাকতে বাধা নেই। একই সঙ্গে তিনি বলেছেন, বাঙালি হিন্দুদের অসমে থাকতে কোনো বাধা নেই, আধার কার্ড তাদের ফিরিয়ে দেওয়া হবে, বাঙালি হিন্দুরা নিশ্চিন্তে থাকতে পারবেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবকিছু ঠিকঠাক থাকলে তেরোই সেপ্টেম্বর তিনি যেতে পারেন ইম্ফলে। কংগ্রেস পাল্টা নিশানা করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। অবশেষে মণিপুরে যেতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবকিছু ঠিকঠাক থাকলে তেরোই সেপ্টেম্বর তিনি যাবেন মণিপুরে। তার আগে মিজোরাম যেতে পারেন তিনি। চীনের সঙ্গে বৈঠকের পর উত্তর পূর্ব ভারতের দিকে নজর দিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রীর মণিপুর সফর নিয়ে কংগ্রেস নেতা জয়রাম রমেশ বলেছেন, বড় বেশি দেরি হয়ে গেল। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, উনত্রিশ মাস পর শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী মণিপুর যেতে চলেছেন। হাজার হাজার মানুষ গৃহচ্যুত হয়েছেন কুকি আর মেইতেইয়ের মধ্যে সংঘর্ষে। দাঙ্গাপীড়িত এলাকায় যেতে পারেন তিনি। সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অরুণাচল প্রদেশেও যেতে পারেন। কুকি মেইতেই সংঘর্ষ শুরু হওয়ার পর প্রধানমন্ত্রী কেন মণিপুরে যাচ্ছেন না সেই প্রশ্ন উঠেছিল। কয়েক মাস আগে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, তারপর পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে বলে মনে করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital. জামিন পেলেন না সার্জিল ইমাম, ওমর খালিদরা। দিল্লি আদালতে কেন্দ্রীয় সরকার জানায়, এনআরসি সিএ নিয়ে দেশবিরোধী মন্তব্য করেছেন তারা।
দিল্লি হাইকোর্টে জামিনের আবেদন খারিজ হয়ে গেল উমর খালিদ, সার্জিল ইমাম সহ সাতজনের। বিচারপতি নবীন চাওলা ও শৈলেন্দর কাউরের বেঞ্চ আজ এই দুজনের সঙ্গে খালিদ ইমাম, মোহাম্মদ সলিম খান, সাইফাউর রহমান, আতার খান, মিরান হায়দার, আব্দুল খালিদ সাইফি, গুলফিশা ফাতিমা ও সাদাব আহমেদের জামিনের আবেদনও খারিজ করে দিল। দিল্লিতে এনআরসি ও সিএএ বিরোধী অভিযানের বিরুদ্ধে সরব হয়েছিলেন এই সাতজন। তারপরই দু হাজার কুড়ি সাল থেকে তাদের জেলবন্দি করে রাখা হয়। উমর খালিদ, সার্জিল ইমাম সহ সাতজনের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আনা হয়েছিল। আজ দিল্লি হাইকোর্টে সলিসিটর জেনারেল তুষার মেহতা অভিযুক্তদের জামিনের আবেদনের বিরুদ্ধে জোরালো সওয়াল করেন। তিনি বলেন, তারা নিজের দেশের বিরুদ্ধে কথা বলছে, তাদের জামিন না হয়ে জেল হওয়া উচিত। এই ঘটনা একেবারে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছিল। ইমাম কাউন্সিল এই রায়ের বিরোধিতা করেছে। ইমাম কাউন্সিল জানিয়েছে, দিল্লির ঘটনার সঙ্গে এই সাতজনের কোনো যোগ নেই। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
BRS নেত্রী কে কবিতাকে সাসপেন্ড করল দল। তার বাবা চন্দ্রশেখর রাও বলেছেন, দল বিরোধী মন্তব্য করেছেন মেয়ে, সম্ভবত বিজেপিতে যোগ দিচ্ছেন কবিতা। দল বিরোধী কাজের জন্য বাবা চন্দ্রশেখর রাও সাসপেন্ড করলেন কন্যাকে। বিআরএস নেত্রী কে কবিতা কয়েকদিন আগে বর্ষিয়ান নেতা টি হরিশ রাওয়ের বিরুদ্ধে সরাসরি মুখ খুলেছিলেন। তিনি বলেছিলেন, বাবার কাছাকাছি বৃত্তে যারা থাকেন তারা কেসিআর এর নাম ভাঙিয়ে অনেক কিছু করার চেষ্টা করছেন। তার বাবা মুক্তোর মতো বিশুদ্ধ, অথচ তার সঙ্গে যারা ছিলেন তারা অনেকেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে। কে কবিতার এই মন্তব্যের পর তাকে সাসপেন্ড করল দল। কয়েকদিন আগে তেলেঙ্গানার কংগ্রেস সরকার কালেশ্বরম প্রকল্পের দুর্নীতির অভিযোগ তুলে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। বিআরএস নেতা চন্দ্রশেখর রাও যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন বড় সড় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। এই দুর্নীতিতে জড়িয়ে আছেন চন্দ্রশেখর রাও নিজেই, অভিযোগ তুলেছে কংগ্রেস। এরপরই আসরে নামেন কে কবিতা। বাবাকে বাঁচাতে তিনি সরাসরি নিশানা করেন তারই আত্মীয় টি হরিশ রাওকে। কবিতা বলেন, হরিশ রাও আর সন্তোষ কুমারের জন্যই বাবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে।
কবিতার এই প্রকাশ্যে মন্তব্যের পর বিআরএস এর মধ্যে বিদ্রোহ শুরু হয়। এরপরই তাকে সাসপেন্ড করলেন বিআরএস সুপ্রিমো চন্দ্রশেখর রাও। এর আগে কে কবিতাকে গ্রেপ্তার করা হয়েছিল দিল্লিতে আবগারি দুর্নীতির অভিযোগে। তখন শোনা যাচ্ছিল বিআরএস মিশে যেতে পারে বিজেপির সঙ্গে। কে কবিতা অভিযোগ করেছেন হরিশ রাও আর সন্তোষ কুমার নিয়মিত যোগাযোগ রাখছেন কংগ্রেসের সঙ্গে, তারা কংগ্রেসে যোগদান করতে পারেন। কবিতার এই অভিযোগের পরে তাকে সাসপেন্ড করেছেন চন্দ্রশেখর রাও। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital. পুজোর আগে এরাজ্যে এসআইআর হওয়ার সম্ভাবনা নেই, নির্বাচন কমিশন সূত্রে তেমনটাই খবর। সম্ভবত অক্টোবরের শেষ সপ্তাহ থেকে এসআইআর হতে পারে বাংলায়, নভেম্বরে নির্বাচন হতে পারে বিহারে। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি মামলা শুনানি হলো বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। হাইকোর্ট আজ জানিয়েছে, যদি বত্রিশ হাজার অপ্রশিক্ষিতের চাকরি বাতিল করা হয় তাহলে বাকিদের কি হবে? প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী আজ বলেন, এই তদন্ত কবে শেষ হবে তা আমরা কেউ জানি না। এজলাসে বিচারপতি বলেন, যারা নিয়োগ পেয়েছে তারা দুর্নীতির সঙ্গে জড়িয়ে কিনা তা কিভাবে প্রমাণ করা যাবে? মামলাকারীদের আইনজীবী বলেন, নিয়ম মেনে প্যানেল প্রকাশ করা হয়নি। এরপরে বিচারপতি বলেন, প্যানেল প্রকাশের জন্য নির্দিষ্ট কোনো বিধি রয়েছে কিনা তা জানাতে হবে। যদিও পর্ষদের আইনজীবী জানিয়েছেন, এমন কোনো নির্দিষ্ট বিধি নেই প্রাথমিক শিক্ষা পর্ষদে। এরপরে বিচারপতি বলেন, তার মানে এই দাঁড়ায় যে পর্ষদ নিজের ইচ্ছে মতো প্যানেল তৈরি করতে পারে। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, আদালত যদি বত্রিশ হাজার অপ্রশিক্ষিত চাকরি বাতিল করে তাহলে প্রশিক্ষিতদের ছেড়ে দেওয়া হবে কি? আগামী এগারোই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। বিচারপতি বলেন, দু বছর ধরে মামলা চলছে, অথচ সিবিআই নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital. দাগি অযোগ্যদের পুরো তালিকা প্রকাশ করেনি কমিশন, বললেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। আজ তিনি বলেন, এমন দাগির সংখ্যা বহু রয়েছে।
আবার সেই দাগিদের মধ্যে কেউ কান ধরে উঠা বসাও করছে, মানুষের কাছে ক্ষমা চাইছে কান ধরে উঠা বসা করে। তো বিষয়টা হচ্ছে যে এই যে দাগিরা কেস করছে, প্রথম কথা হচ্ছে যে এই যে দাগিদের সংখ্যা, সেটা টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়া। এরকম বহু দাগি, হাজার হাজারের দাগি এখনও আছে যেগুলো বার হওয়া দরকার। এটা গেল একদিক। দ্বিতীয় কথা, এখন যদি দাগিদেরকে চিহ্নিত করে ফেলা হয় তাহলে প্রশ্ন উঠবে যারা দাগি নয় তাদের নতুন করে পরীক্ষা দিতে হবে কেন? সব কিছু থেকে বাঁচার জন্য দিদি বুদ্ধি দিচ্ছে দাগিদেরকে কোর্টে চলে যাও, আমি পিছনে পয়সা নিচ্ছি, তুমি কোর্টে চলে যাও। কোর্টে যাওয়া মানে কি? ব্যাপারটাকে সেখানটায় ঘুম পাড়িয়ে রাখা, অ্যানাস্থেসিক অ্যানাস্থেসিয়া দিয়ে রাখা। কোর্টে যাওয়া মানে কি? এই কোর্ট, সেই court, division court, supreme court, এই চরকি খেতে থাকবে।
কাকদ্বীপে বিশালাক্ষীপুর পূর্বাশা হাই মাদ্রাসা নির্বাচনে ছয়টি আসনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। এর আগে এই হাই মাদ্রাসা ছিল আইএসএফ এর দখলে।
বর্তমান সরকারের, আমাদের তৃণমূল কংগ্রেসের মামাটি সরকার, তার ডেভেলপমেন্টের দিকে লক্ষ্য করে আমরা মাদ্রাসার যত অভিভাবক, প্রত্যেক অভিভাবককে আমরা বুঝাতে পেরেছি যে তারা আমাদের দিদির পাশে, আমাদের সরকারের পাশে।
তাদের পূর্ণাঙ্গ সমর্থন আছে। আমরা এখানে ছজন প্রার্থী আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি এবং।
আগামীকাল থেকে পাওয়া যাবে না লেট নাইট মেট্রো। দমদম থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত এই মেট্রো পরিষেবা বাতিল করা হয়েছে। ব্লু লাইনের শেষ মেট্রো পাওয়া যেত রাত এগারোটায়। কারণ হিসেবে মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে মাত্রাতিরিক্ত খরচ হয়, সেই তুলনায় আয় হয় কম। এশিয়া কাপে লোগো ছাড়াই নামবে ভারতীয় দল। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট দল স্পন্সরহীন।
এশিয়া কাপে ভারতীয় দল জার্সিতে লোগো ছাড়াই মাঠে নামবে। দেশের সমস্ত বেটিং অ্যাপকে নিষিদ্ধ করায় এই মুহূর্তে ভারতীয় দল স্পন্সরহীন। এরই মধ্যে আজ নতুন স্পন্সরের জন্য দরপত্র ডাকল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। বারোই সেপ্টেম্বরের মধ্যে অফেরতযোগ্য অর্থ দিয়ে টেন্ডার গ্রহণ করতে হবে সংশ্লিষ্ট কোম্পানিদের। ষোলোই সেপ্টেম্বরের মধ্যে প্রয়োজনীয় বাকি কাগজপত্র জমা দেওয়া যেতে পারে। যেসব কোম্পানি দরপত্র জমা দেবে তাদের বার্ষিক টার্নওভার তিনশো কোটি টাকার কাছাকাছি হতে হবে। তামাক বা তামাকজাত দ্রব্য, অ্যালকোহল, ক্রীড়া প্রস্তুতকারী সংস্থা, ব্যাংক ও আর্থিক সংস্থা, পাখা বা মিক্সার গ্রাইন্ডার, বিমা কোম্পানি সহ মোট দশটি কোম্পানিকে কালো তালিকায় রাখল বিসিসিআই। তারা দরপত্র জমা দিতে পারবে না। দরপত্র জমা নেওয়া, স্পন্সর নির্বাচন করা, ভারতীয় দলের জার্সিতে সেই স্পন্সরের লোগো লাগানো, পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত সময় লেগে যাবে। ততদিনে এশিয়া কাপের অর্ধেক খেলা হয়ে যাবে। তাই ভারতীয় দলকে এশিয়া কাপে খেলতে হবে মূল স্পন্সরের লোগো ছাড়াই। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
দেশের খবর এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom ডিজিটাল।